আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভারতের একদম নতুন ইলেকট্রনিক বাইক ওবেন রোর ইজেড সিগমা নিয়ে। এই বাইকটা এখন বাজারে প্রচুর আলোচনায়, কারণ এর ডিজাইন, পারফরম্যান্স আর রেঞ্জ সব কিছু মিলিয়ে একবারে নতুন লেভেলের ইলেকট্রনিক মেশিন। চলো তাহলে একসাথে জেনে নিই এই বাইকের ফুল ডিটেলস, দাম থেকে শুরু করে চার্জিং টাইম, স্পিড, রেঞ্জ সব কিছু। প্রথমেই কথা বলি ডিজাইন নিয়ে। ওবেন রোর ইজেড সিগমা দেখতে একদম স্পোর্টি নেকেড বাইকের মতো। ফ্রন্টে LED headlight, LED indicator, digital speed meter আর মজবুত মেটালের বডি স্ট্রাকচার। এর ওজন প্রায় 150 কেজির মতো, যা ইলেকট্রনিক বাইকের জন্য একদম ব্যালেন্সড। কালার অপশনও আছে বেশ কিছু, যেমন ম্যাট, রেড, ব্লু আর ব্ল্যাক ভার্সন। ওবেন রোর ইজেড সিগমাতে আছে 10 কিলোওয়াট পিক পাওয়ার মোটর, যার টর্ক প্রায় 62 নিউটন মিটার, মানে 0 থেকে 40 কিলোমিটার স্পিডে যেতে মাত্র 3 সেকেন্ড লাগে। আর এর টপ স্পিড হলো প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা। এই পারফরমেন্সে বাইকটা সত্যি একদম মজা করে চলে, বিশেষ করে সিটি রাইডিং ও হাইওয়ে দুটোই। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ব্যাটারি ও রেঞ্জ। এই বাইকে দেওয়া আছে 4.4 kilowatt lithium ion battery, যেটা ফুল চার্জে প্রায় 187 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দেয়। চার্জ করতে লাগে প্রায় 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 30 মিনিট ফাস্ট চার্জার, আর নর্মাল হোম চার্জারের সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ, মানে একবার চার্জে পুরো দিন ঘুরে বেড়ানো যাবে। ওবেন রোর ইজেড সিগমা শুধু স্পিড না, স্মার্টনেসও এগিয়ে। তুমি পাবে Bluetooth connectivity, mobile apps support, rides modes, eco, city habits। সাথে আছে geo fencing, battery health monitoring আর অ্যান্টি থেফট অ্যালার্ট। ড্যাশবোর্ডে পুরো digital meter, speed, battery percentage, trip meter সবই দেখা যায়। এখন কথা বলি দামে। ভারত এই বাইকের এক্স শোরুম প্রাইস প্রায় 1,49,00,000 টাকা। বাংলাদেশে এখনও অফিসিয়ালি পাওয়া যায়নি, তবে আনঅফিসিয়াল ইম্পোর্ট হলে দাম পড়তে পারে 3.5 লাখ থেকে 4 লাখ টাকার মতো। তো সব মিলিয়ে ওবেন রোর ইজেড সিগমা হচ্ছে এক দারুণ কম্বিনেশন, স্পোর্টি ডিজাইন, পাওয়ারফুল মোটর, ভালো রেঞ্জ আর স্মার্ট ফিচার। যারা ইলেকট্রনিক বাইক খুঁজছেন পারফরমেন্স আর স্টাইলে মিশিলে, তাদের জন্য একটি পারফেক্ট একটা চয়েস হতে পারে। তোমাদের কি মতামত? ওবেনরোর ইজেড সিগমা কিনতে চাও নাকি রেবোল্ট RB 400 বা টর্ক ক্রাটোস বেছে নেবে? আর কমেন্টে জানিয়ে দাও।